আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে অবস্থান বিক্ষোভ ও মিছিল করল দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রত্যেকটি ব্লকে আরজিকরের ঘটনার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ ও মিছিল করছে শাসক দল তৃণমূল। একই সাথে দাঁতন দু নম্বর ব্লকের ধনেশ্বরপুরে দলনেত্রীর নির্দেশ মতো কয়েক হাজার মানুষকে নিয়ে অবস্থান বিক্ষোভে বসল দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী, দাঁতন দু নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা সহ অন্যান্যরা। অবস্থান বিক্ষোভ কর্মসূচির পর ধনেশ্বরপুরে তৃণমূলের দলীয় কার্যালয় থেকে ধিক্কার মিছিল করা হয়। মিছিল থেকে আরজিকরের ঘটনায় তদন্তকারী সংস্থা সিবিআই এর বিরুদ্ধে স্লোগান তোলা হয়েছে।
আরজিকর মামলার দোষীদের অবিলম্বে ফাঁসি দিতেই হবে। আরজিকর মামলার দোষীদের ফাঁসি না হওয়া পর্যন্ত তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে। এই আরজিকর মামলার দোষীদের ফাঁসি না হওয়া পর্যন্ত তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে। এই আরজিকর মামলা নিয়ে কেন রাজনীতি করছো বিজেপি? জবাব দাও, জবাব দাও।
নির্যাতিত, সেখানে বিজেপির সরকার। আজকে রাজস্থান একুশ হাজার মহিলা নির্যাতিত। আজকে মহারাষ্ট্রে ডবল ইঞ্জিনের সরকার, সেখানে মহিলারা নির্যাতিত। আজকে বিজেপির কোন নেতৃত্বকে আমরা দেখতে পাইনি। মণিপুর কাণ্ড নিয়ে পশ্চিম বাংলার বুকে কেউ পথে নেমেছে, কোন সাংবাদিক চ্যানেলকে দেখতে পাইনি। একবার দুবার দেখানোর পরে তারা অন্য খবর রিলে করেছে। আজকে আমরা তাই প্রতিবাদ জানাই। আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ বলছেন মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। আগে বলতে হবে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের পদত্যাগ চাই। আগে বলতে হবে রাজস্থানের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আগে বলতে হবে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। তারপরে আসবেন পশ্চিমবাংলার।
প্রতিবাদের মাটি হচ্ছে দাঁতন টু। আমরা আজকে নয়, বিগত দিন থেকে, বাচ্চাকাল থেকে দেখছি এই ব্লকে কত অত্যাচার হয়েছে। সিপিএম এর হারমাদরা কি অন্যায় করেনি, কি অত্যাচার করেনি? দুদিন আগে আপনারা দেখেছেন বিজেপি বাংলা বন্ধ ডাক দিয়েছিল, মানুষ কিন্তু অসফল করেছে। মানুষ চাইছে শান্তি হোক। আমরা টিভির মাধ্যমে দেখলাম একটি দোকানদার ভাই, তার হেলমেট এবং পার্সের দোকান ছিল, সে দোকান লুট করে নিয়েছে বিজেপির হারমাদ এবং জাল্লাদরা। এরা চাইছে একজন মহিলা বিজেপির সমর্থক মোদিজি ছবি লাগিয়ে ওকে বলছে আজকে গাড়ি বন্ধ থাকবে, আপনাদের স্বার্থ আমরা লড়াই করছি। ওই মহিলাকে আমি স্যালুট জানাই, উনি প্রতিবাদ করলেন, বলছেন তোমরা আমাদের স্বার্থ নয়, তোমরা নিজে ক্ষমতা আসা স্বার্থ তোমরা এই প্রতিবাদটা করছো।
ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine.